রীতিমতো তুফানকে নিয়ে জাস্ট পাগলামি স্টার্ট করেছে সাকিবিয়ান্সরা। মানে রীতিমতো তুফানের যে ক্রেজটা কোন লেভেলে পৌঁছাচ্ছে, মানে জাস্ট নাগালের বাইরে, জাস্ট অবিশ্বাস্য লেভেলের ক্রেজ তুফানকে নিয়ে। এবং এখন থেকেই অগ্রিম টিকিট বুকিংয়ের কিন্তু মোটামুটি প্রপোজাল দিচ্ছে রুট সিনে ক্লাবকে সাকিবিয়ান্সরা। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel. So এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি বেশ বেশ ইন্টারেস্টিং একটা বিষয়কে নিয়ে কথা বলবো। সো প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো, প্রচণ্ড ইনফরমেটিভ একটা ভিডিও। আমরা চেষ্টা করি সমস্ত আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার। নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। তো এখন বিষয়টা হচ্ছে রুট সিনে ক্লাব তারা কিন্তু ইনডাইরেক্টলি তুফানের একটা চরম লেভেলে কিন্তু প্রমোশনস করছে এবং তারা রিসেন্টলি কয়েকটা স্ক্রিনশট কিন্তু শেয়ার করেছে এবং তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিও করেছিলাম যে তুফান টানা সাত মাস কিন্তু চলবে, এমনটাই কিন্তু মোটামুটি খবর আছে। এবং তারা দু মাস কমিয়ে কিন্তু বলেছে পাঁচ মাস। তো তারা যে সমস্ত স্ক্রিনশট দিয়েছে তার মধ্যে থেকে আমি বলবো যে কয়েকজন সাকিবিয়ান্স আছে তা আছে তারা কিন্তু বেসিক্যালি রুট সিনে ক্লাবকে মেসেজ করেছে যে এই এবারে কুরবানি ঈদে কোন সিনেমা আসছে, এবং তারা রিপ্লাই দেয় যে তুফান আসছে। তো আমরা পুরো হল বুক করতে চাই, আমরা একসঙ্গে কুড়ি জন আসবো, পুরো হল বুক করতে চাই, এখন থেকে কি টিকিট বুক হবে? তখন তারা রিপ্লাই দেয় যে আগে ফোর্থ স্টেটটা আসতে দিন। তো এই লেভেলের ক্রেজ রয়েছে এবং কিছু কিছু সাকিবিয়ান্সরা আসছে যে টিকিট প্রাইস কত, আমরা যা টিকিট প্রাইস হোক না কেন আমরা তুফান দেখব, রুট সিনে ক্লাবে কিন্তু আমরা তুফান দেখব, তুফানের অগ্রিম বুকিং কবে থেকে স্টার্ট হচ্ছে, এই সমস্ত মেসেজেস তারা কিন্তু স্ক্রিনশট আকারে পোস্ট করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। তো এই পার্টিকুলার যে পোস্টগুলো হয়েছে এগুলো দেখে তোমাদের কি মতামত যে তুফানের হাইপটা কোন লেভেলে রয়েছে, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তুফানের জাস্ট সবে শুটিং স্টার্ট হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তুফানের কিছু কিছু স্টিল ইমেজেস বা still images in the sense sense একটা ভিডিও, ছোট্ট একটা ভিডিও মিমি চক্রবর্তীর একটা ডান্স নাম্বারে কিন্তু শুরু হচ্ছে, সম্ভবত তুফানের টাইটেল ট্র্যাকই কিন্তু হবে, এটা ভাইরাল হয়েছে। তো সেখান থেকে এই ক্রেজটা আরও জাস্ট অনেকটা কিন্তু বেড়ে গেছে এবং তুফানের ফোর্থ স্টেট কিন্তু খুব শীঘ্রই আসছে, এক পক্ষ কালের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু তুফানের একটা ফোর্থ স্টেট আসার সম্ভাবনা রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। বাট তুফানকে নিয়ে তোমরা কতটা এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।